রিয়াদ কোনো কাল্পনিক চরিত্র না, আমাদের আশেপাশে হাজারো ছেলের মতোই এক সাধারণ ছেলে। পড়াশোনা শেষ করেছে, কিন্তু চাকরি পাচ্ছে না। বাসায় অভাব, বাবা অসুস্থ, মা সারাদিন চিন্তায় থাকে। বন্ধুরা ধীরে ধীরে দূরে সরে গেছে। রিয়াদ দিন দিন চুপচাপ, ভাঙা মানুষের মতো হয়ে যাচ্ছিল। এক রাতে তার মাথায় যেন সব ভেঙে পড়ল। ঘরের আলো নিভিয়ে বিছানার কোণে বসেছিল, ভারী নিঃশ্বাস, চোখে পানি, মনে একটাই প্রশ্ন, আমি কি সত্যিই এত ব্যর্থ? কথাটা সে কারো কাছে বলতে পারে না। মা দরজার বাইরে থেকে শুধু বলল, বাবা, নামাজ পড়ে নিস, আল্লাহর কাছে বল, মানুষ সব পারে না। রিয়াদ জানত না আল্লাহ তাকে শুনবেন কিনা, তবুও মায়ের কথা মনে করে সে নামাজে দাঁড়াল। রাত প্রায় ৩টে। সেজদায় গিয়ে সে আর কিছুই বলতে পারল না, শুধু একটু কান্না আর এক লাইন কথা, আল্লাহ, আমার আর কাউকে নেই তুমি ছাড়া। এটাই তার দোয়া ছিল। পরদিন সকালে পুরো পৃথিবী বদলে যায়নি, কিন্তু ছোট একটা দরজা খুলে গেল। একজন চেনা লোক ফোন করল, তুই চাকরি খুঁজছিলি না? ছোট কাজ, কিন্তু শুরু করতে পারবি। রিয়াদ গেল। ভয়, লজ্জা, আশা সব মিশেছিল তার মনে। কাজটা পেলেও এক মাস পরে তার পরিশ্রম দেখে তাকে বড় কাজ দেওয়া হল। মাসের শেষে বেতন হাতে নিয়ে সে শুধু সেজদায় পড়ে কেঁদেছিল, কারণ সে বুঝেছিল, মানুষ নয়, আল্লাহ পথ দেন। আমি যখন ভেঙে পড়েছিলাম, তখনই আল্লাহ আমাকে ধরে রেখেছিলেন। বাস্তব শিক্ষা: জীবন যতই কঠিন হোক, আল্লাহর দরজা সবসময় খোলা। শেষ রাতের দোয়া কখনো ফাঁকা যায় না। হতাশা জীবন ভাঙে, কিন্তু সেজদা মানুষকে গড়ে।